নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। গতদিন শেষ করেছিলাম, মানে এই এখন চলছে প্রেমে কোন কোন মানে আঘাত বা চোট পেতে পারে বা প্রেমে বেইমানি করতে পারে, মানে এই রাশি নিয়ে, মানে কোন রাশি কোন কোন রাশির থেকে একটু প্রেমে চোট আঘাত বা রিফিউজ হতে পারে, প্রত্যাঘাত হতে পারে, এই নিয়ে ভিডিওগুলো চলছে। আজকে বলবো মিথুন রাশিরা কাদের থেকে একটু প্রেমে চোট আঘাত বা প্রত্যাঘাত হতে পারে, এই নিয়ে আজ আলোচনা করব। দেখুন, আজকের যুগে প্রেম করাটা কোনো সমস্যা নয়, এটা আমি আবার বলছি, প্রেম করাটা কোনো সমস্যা নয়। মানে আগেকার সেই আজ থেকে 40-50 বছর প্রেম করা একটা ছুতমার্গ ছিল মানুষের। একটা প্রেম করা মানে খুব খারাপ জিনিস। পাড়ার কাকা জেঠুরা তো মানে একবার যদি কোথাও দেখ ব্যাস বাবা মায়ের কানে তুলে দিল টাঙাং করে, জানি আপনার ছেলেকে দেখলাম কোথায়, আর বলবেন না, মানে এই ব্যাপার, এই পিএনপিসি যেটা বলে, মানে যেটা মানে আমরা পরিচিত, মানে আরে কি বলবো আশিসবাবু, আপনার মেয়েকে আমি কোনো দিনও ভাবিনি, উফ, মানে এই মানে একটু মজা করে বলছি, মানে জ্যোতিষ তো ব্যাপার, মানে জ্যোতিষশাস্ত্র একটু মজা করে বলছি, মানে এই ক্যারেক্টার এরকম আছে তো, মানে যারা এই পৃথিবীতে বিভিন্ন রকমের ক্যারেক্টার আছে, সেই নিয়ে একটু বলছি। তো এরম আছে, কিছু করার নেই, পিএনপিসি করার লোক সব জায়গায় আছে। তাই মিথুন রাশিদের আজকে বলবো, তাই আজকের যুগে প্রেম করাটা কোনো সমস্যা না। আর আমার মতে বলে বিয়ে করার আগে একটি ছেলে মেয়েকে অবশ্যই একে অপরকে জেনে নেওয়া দরকার, এটা একদম ঠিক কথা, একটা জেনে নিলে সবচেয়ে বেটার হয়। তো যাই হোক, আজকে মূলত মানে বিষয় হচ্ছে যে মিথুন রাশিরা কাদের থেকে মানে তাদের ওই কাদের সাথে প্রেম হলে কোন কোন রাশি সেটা লং লাস্টিং নাও হতে পারে, সেই প্রেমটা সেখান থেকে ব্রেকআপ হয়ে যেতে পারে বা রিফিউজ আসতে পারে পরবর্তীকালে। প্রথমে হয়তো আমি তাও আবার বলছি জেনারেল প্রেডিকশান, এগুলো কিন্তু জেনারেল। আপনার মিথুন রাশিদের যদি ফিফথ লর্ড লগ্ন থেকে পঞ্চম স্থানে যদি রাহু, কেতু, শনি, মঙ্গল এরা বসে থাকে তবেই এইটা আরও জোরালো হবে। নচেত এখানে যদি পঞ্চমে বৃহস্পতি বসে থাকে, পঞ্চমে শুক্র বসে থাকে, তাহলে এটা নাও হতে পারে, এই প্রেমে লং লাস্টিং না হতে পারে। বিশেষ করে পঞ্চমে বৃহস্পতি থাকলে মানে ওটা প্রেমটা ভাঙবে না। শুক্র থাকলেও ভাঙে না, তবে শুক্র থাকলে আবার একটুখানি মানে একাধিক প্রেমের ইঙ্গিত দেয় পঞ্চমে থাকলে। যাই হোক, শুনে রাখুন, শনি, মঙ্গল, রাহু, কেতু যদি ফিফথ লর্ডে বসে থাকে তাহলে কিন্তু প্রেমেও আপনাদের আঘাত আসতে পারে, বা শনি চন্দ্র বসে আছে একসাথে পঞ্চমে। তো আজকে যেটা সেইটাই বলবো যে আপনারা মিথুন রাশির কোথায় কারা কারা কোন কোন রাশি, দেখুন মিথুন রাশিদের প্রথমেই যে প্রেমে আঘাত পেতে পারে যে রাশিটা হচ্ছে সেটা হচ্ছে কর্কট রাশি।
কর্কট রাশি হচ্ছে জলীয় রাশি, জল রাশি, ওয়াটার সাইন, আর মিথুন হচ্ছে আপনার এয়ার সাইন। তাই দুটোর মৌলিকগত পার্থক্য আছে, বায়ু রাশি একটা জলরাশি। তো বায়ু মিথুনের প্রকৃতি, আমি মিথুনের প্রকৃতি আগে বলি। মিথুনের প্রকৃতি হচ্ছে, মিথুন যেহেতু বায়ু রাশি, মিথুন না কোনো কথাকে চেপে রাখতে পারবে না। মিথুনরা খুব মানে গোপন কথা, আমি আবার একটা বলছি, গোপন কথা গোপনে রাখতে পারে না মিথুন রাশিরা। মানে একটু বলে দিয়ে একটু মানে আড্ডার মেজাজে থাকতে ভালোবাসে, মানে সবসময় একটা মানে বায়ু রাশি তো মানে ছড়িয়ে দিতে, মানে ও যেখানে সেখানেই ছড়ায় যেখানে ওর নিজের সম্মানহানি হয় না। হ্যাঁ, সেখানে যেখানে নিজের সম্মানহানি হয়ে যাবে এই কথাটা ছড়ালে, সেখানে কিন্তু মিথুনরা আবার একটু চেপে যায়। তাই মিথুন রাশিদের একটা জিনিস হচ্ছে এইটা। আর মানে এরা না সবসময় একটু আড্ডাবাজ, একটু ওপেন, যোগাযোগ প্রিয়, রসিকতা করা পছন্দ করে, এটা ঠিকই, হ্যাঁ রসিকতা করা পছন্দ করে এবং খুব বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে ভালোবাসে, গল্প করতে ভালোবাসে। সে কোয়ালিটি বন্ধু হলে তো কথাই নেই, আর নন কোয়ালিটি হলেও চলে যাবে, মানে ব্যাপারটা সময় কাটানোর জন্য, টাইম পাস। তাই মিথুন রাশিদের সাথে কর্কট রাশিদের একটু দ্বন্দ্ব আসতে পারে, বা কর্কট রাশিদের যদি প্রেম এসেও যায় সেখানে লং লাস্টিং না হতে পারে। কারণ কর্কট রাশিরা হচ্ছে ওই আপনার যেহেতু জলরাশি এবং ওরা না একটু ঘরোয়া, আমি বলেছিলাম কালপুরুষ চক্রে ঘরোয়া, আর মিথুন হচ্ছে কালপুরুষ চক্রের তৃতীয়, তৃতীয় মানেই হচ্ছে যোগাযোগ, থার্ড হাউসকে বলা হয় যোগাযোগ, কমিউনিকেটিং, যে কোনো কিছু, সোশ্যাল মিডিয়া বলুন, ফেসবুক বলুন, বা বিভিন্ন রকমের এই মিথুন রাশিরা দেখবেন সোশ্যাল মিডিয়া, ফেসবুকে যদি কোনো প্ল্যাটফর্মে কিছু করে তাদের কিন্তু সফল হওয়ার চান্স বেশি থাকে, কারণ তাদের ওই যোগাযোগ মাধ্যমটাই তাদের যোগাযোগের, সুতরাং এখান থেকে যোগাযোগ আসতে পারে সোশ্যাল মিডিয়ায়। তাই কর্কট রাশির সাথে মিথুন রাশিদের বনিবনা নাও হতে পারে, কারণ কর্কট রাশি একটু ঘরোয়া, একটু রিজার্ভ, একটু মানে ওরা না এত এত লম্পঝম্প, এত ওপেন সবার কাছে, এইটা না যখন ওরা বুঝে যাবে যে মিথুনরা এরকম, তখন কিন্তু কর্কটরা ওইখান থেকে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারে। কারণ কর্কটরা চায় সিকিউরিটি, কর্কটরা চায় নিরাপত্তা, ভাবে ও কিন্তু মিথুনের ওই অ্যাক্টিভিটিতে কর্কট ভাবতে পারে না না এর সাথে আমার লাইফ নিয়ে জড়িয়ে এর কোনো ইয়ে নেই, এর কোনো পার্সোনালিটি, এর সিকিউরিটি নেই, এ কখন কি করবে, মানে আজকে আমার সাথে মিশেছে ভালো লাগছে, কালকে পরশু দিনই আমার আরেকজনের সাথে মিশে ভালো লাগবে, এই ব্যাপারে কনফিডেন্স না পেয়ে কর্কট কিন্তু ভেঙে দিতে পারে মিথুনকে। এটা গেল একটা। এবার বলবো মিথুন রাশি কাদের থেকে আরেকটা চোট পেতে পারে, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কিন্তু রহস্য, অষ্টম রহস্য এবং খুব সিক্রেট। বৃশ্চিক রাশিদের আবেগ, আমি আগেও বলেছি, বৃশ্চিক রাশিদের আবেগ কিন্তু সহজে সহজ প্রকাশ করে না। ওরা মুখে সামনে যেটা রেখে দেয় ওটা কিন্তু জাস্ট ভদ্রতা খাতিরে আছে, কিন্তু ওর মধ্যেই ওরা রিড করতে থাকে যে এই আমার সামনের ব্যক্তিটি কীরকম। কিন্তু মুখে একদম বিনয়ীর হাসি হেসে, একদম সত্যি বিনয়ীর হাসি হেসে ও কিন্তু মানে আর সামনের ব্যক্তি ভাবে বিনয়ীর হাসি হাসছে মানে তার মানে হয়তো আমার সাথে খুবই তার মানে পছন্দও করেছে বা আমাকে ভালো লেগেছে, তাই জন্য একদম পুরো গদগদ হয়ে আমার সাথে গল্প করতে চাইছে। কিন্তু আদৌ তা না, ওরা ওই বিনয়ীর হাসিটা এসে ওকে রিড করতে থাকছে। তাই এরা কিন্তু খুব সিক্রেটিভ। হ্যাঁ, মিথুন। আর মিথুন যেহেতু ওপেন, তাই ওরা আবার সিক্রেট, ওরা কিন্তু সব কথাকে ওপেন করতে চায় না। মিথুন আবার ওপেন, তাই এদের সাথে যদি কখনো প্রেম এসেও যায় তখনও কিন্তু ওই বৃশ্চিক রাশি ভাবতে পারে না, মনে হতে পারে যে একে বিশ্বাস করা যাবে না, একে কিন্তু এ এত ওপেনিং মানে সব কিছুতে এবং এত আড্ডাবাজ, এত বৃশ্চিকের আবেগ আছে, আবেগটা কিন্তু ভালোবাসা ঘিরে। হ্যাঁ, মিথুনের আবেগটা কিন্তু শুধু ভালোবাসা না, মিথুনের আবেগটা হচ্ছে মজা করার জন্য, জাস্ট মজা, ফান। আর বৃশ্চিক এই ফানটাকে পছন্দ করে না। বৃশ্চিক বলবে না ফান কেন, সিরিয়াস, লাভ is serious, মানে যখন ভালোবাসবে তো বৃশ্চিক একদম ভালোবাসবে, মানে সেখানে কোনো ইয়ে নেই। একবার যদি বৃশ্চিক কাউকে মন দিয়ে ফেলো তো তা একদম পুরো গ্রহণ হিসাবে তাকে মানে সিরিয়াসলি। এবার মিথুনকে ওইটা দেখে কনফিডেন্ট পায় না, তাই মিথুনকেও ব্রেকআপ করে বেরিয়ে আসতে পারে। বা মিথুন যদি কখনো বৃশ্চিক রাশি কোনো অনুষ্ঠান বাড়িতে প্রেম প্রস্তাব দিয়ে দেয়, বৃশ্চিক কিন্তু ফাট করে রিফিউজ করবে, কারণ এটা একদম মিথুনকে করবেই করবে। কারণ বৃশ্চিক কিন্তু ওরম ওপেন না, একদম ওই ফাট মাংনি ওই সাদি আছে না, মানে ওই ফাট মাংনি কি একটা কথা আছে, কাল সাদি, এরম একটা কিছু ব্যাপার আছে হিন্দিতে, আমি মনে করতে পারছি না। তো সেইরকম ব্যাপার, ওটা কিন্তু বৃশ্চিক নয়। বৃশ্চিক রিড করবে, জানবে, তার সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নেবে, তারপরে এগোবে, নচেত নয়। তো হচ্ছে তাই মিথুনের সাথে বৃশ্চিকেরও নাও জমতে পারে। এবার বলছি মিথুনের সাথে থার্ড হচ্ছে জমবে না মকর রাশি। মকর রাশিও কিন্তু প্রেম প্রত্যাঘাত হতে পারে মকর রাশির থেকে, কারণ মকর রাশিরা প্রচণ্ড প্র্যাকটিক্যাল, মকর রাশিরা প্রচণ্ড বাস্তবিক এবং মানে ধীরে ধীরে স্টেডিভাবে এগোতে পছন্দ করে। মিথুন আবার কি, মিথুন হচ্ছে এই ভাবলো এই চললো, এই আজকে বলো চলো আজকে পাহাড়ে ঘুরতে যাব, হঠাৎ কালকে বলছো না পাহাড়ে যাবো না সমুদ্রে যাবো। এই যে এই ফ্র্যাকচুয়াল মাইন্ড এই মিথুনের, এইটা মকর পছন্দ করবে না। মকর এটাকে ভাববে কি এই কি এই না না এর মধ্যে ফিকেল মাইন্ড, এই ফিকেল মাইন্ডের ছেলের সাথে আমি কি করে সম্পর্ক, বা ফিকেল মাইন্ড মেয়ের সাথে, মানে আমি অপোজিট যারা বলছি। তাই মকর রাশিরা কিন্তু যেহেতু পৃথিবী সাইন এবং এ হচ্ছে বায়ু রাশি মিথুন, তাই মকর এই আবার মিথুনও কিন্তু মকরকে অনেক দিন সম্পর্ক হয়ে গেলে মকরকে ভাবতে পারে হ্যাঁ মকর সেই মানে একদম সেই সেকেলে কনজারভেটিভ, হ্যাঁ শনির কারক, হ্যাঁ তাই কি সেই এক কাজ নিয়ে একটা একই কাজ নিয়ে ধীরে ধীরে পড়ে আছে, কোনো ই নেই। মানে যেটা মিথুন ভাবছে কি কিছুদিন করলাম, 2-3 দিন করলাম বা 2 মাস করলাম, 3 মাস করলাম, ট্রাই করলাম, পারলাম না, আবার অন্য একটা সাবজেক্টে চলে যাবে। কিন্তু মকর আবার না, মকর ওটাকে পড়েই থাকবে, পড়েই থাকবে, করেই ছাড়বে, এরাম সে তাতে 2 বছর লাগুক 3 বছর লাগুক। এই যে মানে মতবিরোধ, এই যে মৌলিকগতভাবে পার্থক্য, মানে মৌলিক, সেটাকে এদের মধ্যে একটা দীর্ঘ লং লাস্টিং প্রেমে নাও নিয়ে যেতে পারে ব্যাপারটাতে। এ হচ্ছে ব্যাপার।
ফোর্থ হচ্ছে মীন রাশি। মিথুন রাশির সাথে মীন রাশিরও প্রেম ঠিক জমবে না, কারণ মীন রাশিরা জলরাশি এবং সেইখানে মিথুন রাশির মানে কি বলুন তো, মীন রাশিরা হচ্ছে ওই যে বললাম, মীন রাশিদের মধ্যে প্রচুর আবেগ আছে, প্রচুর, এবং আবেগটাই আছে, এবং সেটা মানে সেই আবেগটা কীরকম জানুন তো, মানে মানে মিথুন আবেগটা হচ্ছে ওরা নিজস্ব ফ্যামিলি, নিজের সব কিছু, মানে ও চাইবে কি যে ওর মানে যার সাথে প্রেম করে ও তাকে নিয়েই সময়টা বেশি কাবু, তাকে নিয়েই ভাবুক, ওকে নিয়েই, ওকেই বেশি গুরুত্ব দিক, আর কাউ অন্য কোনো মেয়ের কথা বা অন্য কোনো ছেলের কথা মিথুন মানে যদি লাভ হয় সে যেন তার সামনে না বলে বা তাকে নিয়ে আলোচনা না করে। এইটা মিথুন তো করে ফেলবে, কারণ মিথুন তো মজা করতে ভালোবাসে, হয়তো মজা করেই বলেছে, জানো তো আজকে না কি বিশ্বাস করো আজকে বিপাশাকে দেখলাম না অসাধারণ দেখতে লাগছে, ব্যাস মিনের হয়ে গেল। মিন যদি কোনো প্রেমিকা থাকে, ও বলেছে বিপাশাকে আজকে জানো তো দেখলাম কি সুন্দর দেখতে হয়ে গেছে গো বিপাশাকে, বিপাশাকে দেখতে হয়েছে মানে আমি আমার সামনে বিপাশার প্রশংসা, মানে এটা কিন্তু মিথুন মজা করেই বলেছে হয়তো, কিন্তু এইটাকে ও কিন্তু সিরিয়াস নিয়ে নেবে, ও এটাকে মজার নেবে না মিন। তাই মিন আর মিথুনেরও এই জায়গাটা প্রেমটা কিন্তু নাও জমতে পারে, এটা একদম ব্রেকআপ হতে পারে। এবার বলবো মিথুনের সাথে 4 নম্বর হলো, 5 নম্বর হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির সাথেও মিথুনের জমবে না, কারণ বৃষ রাশিও পৃথিবী সাইন, এবং বৃষ রাশির সাথে কেন জমবে না, কারণ বৃষ রাশির সাথে মিথুন হচ্ছে, মিথুন আর বৃষ 2-12 জমবে না বলছি না, মানে জমতে পারে যদি ফিফথ লর্ড ঠিক থাকে তাদের। বৃষ হচ্ছে পৃথিবী সাইন, কন্যাও পৃথিবী সাইন, এই কন্যা বৃষের সাথে জমবে যদি ফিফথ লর্ড ঠিক থাকে। মকরের সাথে ফিফথ লর্ড ঠিক থাকলেও প্রবলেম আছে, ওটাও পৃথিবী সাইন, মকরের সাথে ফিফথ লর্ড ঠিক থাকলেও প্রবলেম আছে, কারণ মকরের চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে কর্ম করে খাবো, ভাগ্যের ওপর না, আমি নিজের কর্মে নিজে এ করব, শনির কারক। মিথুন আবার কিছুটা ভাগ্যের ওপরও নির্ভর করে, এটা মকরের পছন্দ না। তাই বৃষ রাশির সাথে বৃষ হচ্ছে একে অপরের 2 আর 12। দেখুন বৃষ হচ্ছে মিথুনের থেকে 12, বৃষ থেকে 2, এই 2-12 কম্বিনেশনকে জ্যোতিষে বলা হয় নিরপেক্ষ স্থান। নিরপেক্ষ মানে নিউট্রাল, নিউট্রাল থাকবে এরা, এরা একে অপরের কাছে নিউট্রাল। নিউট্রাল মানে আপনি ভালো তো আমি ভালো, তুমি খারাপ তো আমিও খারাপ দেখাবো। মানে তুমি ভালোর বিজ্ঞাপন দেখাবে, আমার সাথে ভালো ব্যবহার করবে, আমিও তার থেকেও ভালো ব্যবহার করে সেটা ফেরত দেবো। কিন্তু তুমি খারাপ ব্যবহার করলে আমি তার থেকেও খারাপ ব্যবহার করে সেই বিজ্ঞাপনটা আমি দেখিয়ে দিতে পারি। মানে এই যে ব্যাপারটা, এই যে ব্যক্তিত্বের একটা সংজ্ঞা 2-12, হ্যাঁ 2-12-র সংজ্ঞাতে এইখানে একটু বিশেষ সাথে মিথুনের প্রবলেম আসতে পারে। এবার রইল কন্যা লাস্ট। কন্যা ওই যে বললাম, কন্যার সাথে মিথুন, কন্যারও বুধের কারক, মিথুনও কিন্তু বুধের কারক। দুটো বুধের কারকই দুজনেরই বুদ্ধি ধরে, বুদ্ধি কন্যার বুদ্ধিটা একটু সূক্ষ্ম, একটু ইন্টেলেকচুয়ালিটি, মিথুনের বুদ্ধিটা, মিথুনের বুদ্ধি আছে, মিথুন তাৎক্ষণিক একটা কিছু করে ও মানে একটা সলিউশন বার করে ফেলবে। কন্যায় একটু দীর্ঘমেয়াদী, একটু দূরের চিন্তা করে, একটু দূরের জিনিসকে ভেবে তবে এগোতে চেষ্টা করে। তাই মিথুনের ওই কন্যাও রসিকতা জানে, মিথুনও রসিকতা জানে, কিন্তু যেহেতু যদি এদের ফিফথ লর্ড ঠিক থাকে তাহলে এদের কোনো সমস্যা নেই। এরা যদি একে অপরের মানে গুণগুলোকে প্রেফার করে, মিথুনের যে কিছু গুণ আছে, মিথুনের গুণ হচ্ছে চটজলদি একটা সমাধান বার করে বা দ্রুত, যেখানে একটা দ্রুত বুদ্ধির মনে করেন বুদ্ধি অ্যাপ্লাইয়ের দরকার, সেখানে কিন্তু মিথুন বেরিয়ে যাবে। কিন্তু কন্যা দ্রুত বুদ্ধি বোকাশোকা খেয়ে যেতে পারে, মানে বোকা হয়ে যেতে পারে। কিন্তু কন্যাকে যদি বলা হয় যে 3 দিন চিন্তা করে তুমি একটা সলিউশন বার করো, মিথুনের থেকেও ভালো সলিউশন বার করবে, ব্যাপারটা এরকম। তাই মিথুন কন্যা মিল হতে পারে, মানে প্রেমে আমি বলছি না একেবারে রিফিউজ হবে বা এদের আঘাত পাবে, কিন্তু যদি ফিফথ লর্ড ঠিক থাকে তাহলে কিন্তু এদের প্রেম জমবে, এরা একে অপরের দারুণ, এবং একে অপরের গুণটাকে যদি প্রেফার করে এবং তাদের দোষটাকে যদি স্পোর্টিংলি মেনে নেয়, স্পোর্টিংলি যে ওর এটা দোষ আছে, এর এটা গুণ আছে, আমি গুণগুলোকে নিলাম, দোষটাকেও আমি একটু মেনে নিলাম যেহেতু আমি ওকে ভালোবাসি, কারণ দুজনেই বুধের কারক, বুধ একে অপরের সমগোত্রীয়। তাই এইখানে তাহলে এখানে কিন্তু কন্যার সাথে মিথুনের খুব একটা না হলেও আবার ভালোও না। সবচেয়ে চাইলে তার লাস্ট শেষে বলছি, মিথুন যাদের সাথে একটু বেশি ডিস্টার্ব হতে পারে সেটা হচ্ছে কর্কট, বৃশ্চিক, মকর, মীন, তারপরে আসবে বৃষ এবং শেষে কন্যা। এই হলো ব্যাপার। মানে প্রথম চারটে কিন্তু একটু গন্ডগোল আছে, মানে কর্কট, বৃশ্চিক, মকর এবং মীন, এদের সাথে মিথুন যদি এদেরকে প্রেম প্রস্তাবও দিয়ে দেয়, এরা কিন্তু রিফিউজ করে দিতে পারে, প্রত্যাঘাত হতে পারে, এটা একদম সত্যি কথা। এবার মিলে মিশে অনেকক্ষণ থাকলেও যদি প্রেমও হয় তখনও কিন্তু এদের ওই ব্যক্তিত্বের একটা বিভিন্ন রকম রাশিগতভাবে মৌলিক পার্থক্যেতে এদের মধ্যে একটা দূরত্ব আসতে পারে। ঠিক আছে, নেক্সট বলবো কর্কট রাশি কাদের থেকে একটা প্রেমে আঘাত পেতে পারে, চোট পেতে পারে বা বেইমানি পেতে পারে। Okay, thank you very much. সকলে ভালো থাকবে, নমস্কার।